সাহস কত, যার নিজের জাত পাতের ঠিক নাই, সে বাংলাদেশের জনগণকে বলে আসুক দেশে, দেখি কি করতে পারে সে। আমরা দেশ হোক বিদেশ হোক যে কোনো চক্রান্ত ধুলিস্যাৎ করতে প্রস্তুত এবং আজকে সকাল থেকে এ পর্যন্ত আমরা দেখিয়ে দিয়েছি, জনগণ সড়কে থাকলে, জনপদে থাকলে কারো বাবার সাধ্য নাই আমাদেরকে এখান থেকে সরাতে। এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে কোন শান্তিপূর্ণ আন্দোলন দাঁড়াতে পারে নাই। আমাদের ছাত্র সমাজ, আমাদের জনগণ অস্ত্র হাতে নিতে পর্যন্ত দ্বিধা বোধ করবে না যদি বাইরের কোন শত্রু আমাদের দিকে কেবলমাত্র চোখ উঠিয়েও যদি তাকায়। দীর্ঘ কণ্ঠে আমি বলে দিচ্ছি, আমাদের সেনাবাহিনী সচকিত আছে, তবে আমাদের সরকারের কিছু কর্মকর্তাগণকেও আমি সজাগ করে দিতে চাই। গতকালকে পর্যন্ত আপনারা বসে যে ষড়যন্ত্র নীল নকশা করার চেষ্টা করেছিলেন, সেটা জনগণ ভেস্তে দিয়েছে। দয়া করে মানুষ হয়ে যান, অমানুষের মতো আর আচরণ করবেন না। আপনারা যথেষ্ট পেটুয়ার বাহিনীর মতো কাজ করেছেন, এবার দেশের জনগণের কিছু কাজ করেন। আপনারা দেখান, বুঝান এবং বোঝার চেষ্টা করেন, না হলে কিন্তু জনগণ আপনাদেরকে ছাড়বে না। আরেকটা জিনিস, আমরা আমাদের বর্তমান সরকারের সাথে আছি, থাকবো। আমি আবার রিপিট করতে চাই, আছি এবং থাকবো। কিন্তু যদি আমরা দেখি, এবি পার্টি যদি দেখে কোনো ধরনের ঢিলামি হচ্ছে, অথবা যেই স্বার্থে আমাদের ছাত্র জনগণ এই অভ্যুত্থান করেছে সে অভ্যুত্থানের স্বার্থ বিরোধী কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে, আমরা মাঠ থেকে, রাজপথ থেকে সেটার বিরোধিতা করতে পিছপা হব না। তাদের এখনো রক্তচক্ষু আমাদের দিকে, আমাদের ভুলে গেলে চলবে না। দুদিন আগেও গত স্বৈরাচারী সরকারের ছেলে বিদেশে বসে চক্রান্ত করে এবং বলে দেশবাসীকে, তাদের চাটুকার, তাদের পেটুয়া বাহিনীকে দেশে এসে আমাদের জনগণের বিরুদ্ধে দাঁড়াতে। এই জনগণ কথা বলতে শিখেছে, এই জনগণ, এই ছাত্র সমাজ তাদের ন্যায় আদায় করে নিতে শিখেছে। দরকার হলে আমাদের 10 দাবি আমরা প্রেজেন্ট করেছি, এই 10টি দাবি অক্ষরে অক্ষরে যেন পালন করার চেষ্টা করা হয়। দ্বিতীয়ত, আমাদের যে ছাত্র জনতা যেই রক্ত দিয়েছেন, যে জীবন দিয়েছেন, সেই জীবনের আমাদের ন্যায় বিচার প্রয়োজন। ওনার রক্তের ন্যায় জন্য আমাদের ন্যায় বিচারটা প্রয়োজন এবং এই ন্যায় বিচারের জন্য আন্তর্জাতিক হোক আর দেশীয়ই হোক, উভয় ক্ষেত্রেই আমাদের এই কমিশন অথবা কমিটি করে এটা নির্ধারণ করা উচিত কে কে কারা কারা এটার জন্য দায়ী এবং তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা। আমি এই শুভক্ষণে জাতিসংঘের সেক্রেটারি জেনারেল সাহেবকে ধন্যবাদ জানাতে চাই। উনি আমাদের আন্দোলনের প্রথম থেকেই সহযোগিতা করেছেন এবং দেশ বিদেশকে বোঝানোর চেষ্টা করেছেন। ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের আন্ডার সেক্রেটারি জেনারেলও আমাদের সাথে সমবেদনা পোষণ করেছেন। আমি তাদের কাছে অনুরোধ রাখবো, ওনারা যেন অতি সত্বর বাংলাদেশে একটা ফ্যাক্ট ফাইন্ডিং মিশন পাঠিয়ে এবং যারা দায়ী তাদেরকে বিচার আনার জন্য যা কিছু ব্যবস্থা গ্রহণ করা সেটা যেন ওনারা অতি সত্বর করেন। এবং এটাকে ত্বরান্বিত করার জন্য যদি আমাদেরকে এবি পার্টির লোকজনকে যদি মিন্টু রোডে যে দাঁড়াতে হয় প্ল্যাকার্ড দিয়ে, আমরা দাঁড়াবো এবং অতি শীঘ্রই দাঁড়াবো, যাতে করে ওনারা বুঝেন যে আমরা কি চাই আর কি চাই না। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমাদের সমাবেশের সঞ্চালক, সভাপতি, অন্যান্য নেতাবৃন্দ এবং সাংবাদিক ভাইবৃন্দ এবং সর্বশেষে আমাদের দেশের জনগণ এবং ঢাকাবাসী বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের দিনে যে সমাবেশ আমরা করছি, এই সমাবেশটির উদ্দেশ্য হলো আমাদের যে ভাই বোনেরা, ছাত্র এবং জনসাধারণ যারা এই গত গণ আন্দোলনে জান দিয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, আহত হয়েছেন, নিহত হয়েছেন, বাড়ি ছাড়া হয়েছেন, দেশ ছাড়া হয়েছেন, এদের সকলের শরণার্থী। তবে আজকে ওনাদের এই যারা আত্মহুতি দিয়েছেন, যারা আহত হয়েছেন, তাদেরকে শুভেচ্ছা জানিয়েও তাদের জন্য সার্বিক মঙ্গল কামনা করে আমাদের আজকে শুধু আরেকটা পর্যায়ে শুরু করতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে যে কষ্টসাধ্য দ্বিতীয় স্বাধীনতা আমাদের ছাত্র জনগণ এনে দিয়েছে, এই স্বাধীনতাকে আমাদের বড় বড় যে সকল আশেপাশের আমাদের রাষ্ট্র আছে, তাদের যে সকল কর্মকাণ্ড আছে সেটাকে সজোরে প্রতিহত করতে হবে। কাজেই সরকারের প্রতি আমাদের অনুরোধ, আপনারা ইমিডিয়েটলি একটি কমিশন করুন, যেই নামই দেন, যাতে করে আমরা ফ্যাক্টসগুলি জনগণের সামনে নিয়ে আসতে পারি এবং আন্তর্জাতিক যে কমিশনটা হবে সেটাকে যেন আমরা সহযোগিতা করতে পারি। আমি আমার সকল শ্রোতা বন্ধু এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।